আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি আমার পিছনে দুই কাঠা পরিমাণ একেবারে এই বাউন্ডারির শেষ পর্যন্ত আর ওই বাড়ি পর্যন্ত 2 কাঠা। আপনারা মুখে পেয়ে যাবেন প্রায় 22 থেকে 23 ফুট। আপনারা এই 2 কাঠা পরিমাণ আপনারা দেখতে পাচ্ছি মাত্র 1 এবং 2টি প্লট, মেইন রাস্তা থেকে 2টি প্লট পরে প্রায় 10-12 ফিট রাস্তার পাশেই এই 2 কাঠা জমিটি, প্লটটি আজকে আমি দেখাবো। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাবো পৌরসভা এবং ভুলতা গাউসিয়া মার্কেটের একেবারে মাঝামাঝি এবং আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই 2 কাঠা প্লটটি সম্বন্ধে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই জমিটির কাছে আসতে হলে দুই দিক থেকে আসা যায়। আমি এখন দেখাচ্ছি Sezan juice bus stand factory, যেটা ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউসিয়া মার্কেটের আগে এই পূর্ব দিকে যেই রাস্তাটা, এটা ভুলতা গাউসিয়ার দিকে চলে গিয়েছে একটু সামনেই, আর পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তা ধরে যেতে পারবো আমরা মাত্র 20 টাকা রিক্সা ভাড়ায়। আর আমি এখন চলে এসেছি বরপা বাস স্ট্যান্ডে। বরপা বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাত্র 15 টাকা অটো ভাড়ায় আমরা একেবারেই প্লটের কাছে চলে যেতে পারবো। এই পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে বরপা বাস স্ট্যান্ড থেকে, আমি এখন বরপা থেকে কিভাবে যাব সেটা আপনাদের একটু দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। চলুন আমরা প্লটের কাছে যেতে থাকি। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই এই জায়গাটায় নামবো। 15 টাকা অটো ভাড়া দিয়ে বরপা থেকে এই দিক থেকে আমরা আসলাম বরপা থেকে, আর এই রাস্তা ধরেও ভুলতা গাউসিয়া মার্কেট চলে যেতে পারবো। তো বা সেজান জুস ফ্যাক্টরি এই দিক থেকে আসা যায়। আর আমরা পূর্ব দিকে এই রাস্তাটা ধরে এগুলেই আমাদের আজকের এই প্লট মেইন রাস্তা থেকে মেইন রাস্তা থেকে একটি প্লট পরেই এই 2 কাঠা বা 3 শতাংশের প্লটটি হাতের বাম পাশে সামনে দিয়ে 10 ফিটের রাস্তা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই প্লট, এই বাড়িটা এবং এই বাউন্ডারির মাঝামাঝি যেই প্লটটা এটা, এবং এটার যেই বাউন্ডারি এই লাস্ট পর্যন্ত এটার সীমানা ওই বাউন্ডারি লাস্ট পর্যন্ত, আর এই দিক থেকে এই পর্যন্ত জমির পরিমাণ প্রিয় দর্শক আগেই বলেছি 3 শতাংশ। সামনে দিয়ে 10 ফিটের চমৎকার একটি রাস্তা পেয়ে যাবেন। আর জমির পরিমাণ 3 শতাংশ এবং আমাদের নারায়ণগঞ্জের স্থানীয় মাপে 2 কাঠা। প্রিয় দর্শক, জমিটির দৈর্ঘ্যে আছে 56 ফিট এবং প্রস্থে 23 ফিট, অর্থাৎ আপনারা মুখে পেয়ে যাবেন 23 ফিট এবং দৈর্ঘ্যে 56 ফিটের চমৎকার মেজারমেন্টের একটি প্লট আপনারা দেখতেই পাচ্ছেন। একেবারে ওই বাউন্ডারি পর্যন্ত আমাদের আজকের এই প্লটের অবস্থান। প্লটটির বিক্রয় মূল্য 8,50,000 টাকা প্রতি কাঠা, ফুল প্যাকেজ 17 লক্ষ টাকা। এরকম একটি পজিশনে 17 লক্ষ টাকায় আপনারা 2 কাঠা জমি পেয়ে যাচ্ছেন। আপনারা এখনই বাড়ি করলে এখনই ভাড়া হয়ে যাবে এই জমিতে। আর আমি দেখানোর চেষ্টা করছি কোন পর্যন্ত এইটার উত্তর পাশের প্লট এবং দারুণ একটি পজিশন, দক্ষিণমুখী প্লট। আপনারা বাড়ি করলে এটা উত্তর দক্ষিণ, যেহেতু এটা মুখে দক্ষিণমুখী প্লট হবে, অনেকেই দক্ষিণমুখী প্লট খোঁজেন। এই প্লটটি এই যে এই পর্যন্ত আমি একেবারে প্লটের লাস্ট সীমানায় দাঁড়িয়ে আছি। ইউএস বাংলা হসপিটাল আছে 5 মিনিটের দূরত্বে, গাউসিয়া মার্কেট আছে 5 মিনিট দূরত্বে। এছাড়া অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, নাম না জানা ছোট ফ্যাক্টরি এই প্লটের আশেপাশে রয়েছে। তাই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন প্লটটি সরজমিনে দেখার জন্য অথবা ক্রয় করার জন্য।
ইতিমধ্যে আপনারা জেনে গেলেন এই 2 কাঠার আজকের এই প্লটটি সম্বন্ধে। তো যারা নিতে ইচ্ছুক তারা দেরি না করে, এরকম প্লট সহজে পাওয়া যায় না, আপনারা দেরি না করে একেবারে চমৎকার লোকেশন, আশেপাশে অসংখ্য বাড়ি আছে, ভাড়া চলে, ইন্ডাস্ট্রি থাকায় প্রচুর ভাড়া চলে। আমি আবারও একটু দেখাই এই 2 কাঠা একেবারে ওই বাড়ি পর্যন্ত, চমৎকার মেজারমেন্টও আছে। যেমন ওই পিছনের বাড়িটাও 2 কাঠার উপর করা, সেম মেজারমেন্ট, এটা এরকম বাড়ি করতে পারবেন। তো নিতে ইচ্ছুক হলে আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করে সরজমিনে চলে আসুন প্রিয় দর্শক।
আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল এবং তাইফুল সুমন ফেসবুক অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো দেননি, তারা ফলো দিয়ে সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এরকম সুন্দর সুন্দর জমির সন্ধান পেতেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।